তো আমাদের হোটেল থেকে Chakzam Bridge সেটা কুড়ি থেকে বাইশ কিলোমিটার।
তো আমরা আছি একদম Chakzam Bridge সামনে।
তো এই সেই জায়গা যেখান থেকে আমরা ফেরত চলে গেছিলাম, মানে চাবি দেওয়া ছিল বলে। This is the real ছশো বছরের পুরাতন, এটাই হচ্ছে real Chakzam Bridge. Bumla Pass আর মাধুরী লেক দেখে যখন আমরা ফিরছিলাম তখন আমরা এই দূর থেকে বুদ্ধা মূর্তি দেখে ভাবছিলাম কখন এই বুদ্ধা মূর্তির কাছে যাব। আসলে তাওয়াংয়ের এটা একটা প্রখ্যাত জায়গা, giant buddha statue. আমাদের হোটেল কিন্তু একদম এই বুদ্ধা স্ট্যাচুর কাছেই ছিল, তাই ভাবলাম আজ সন্ধেবেলা সম্ভব নয়, কারণ আজ সন্ধেবেলা আমরা যাব লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে ওয়ার মেমোরিয়ালে। তার আগে এই সানসেট টাইমটা এনজয় করেছিলাম, অসাধারণ লাগছিল তাওয়াংয়ের এই সানসেট টাইমে। অবশেষে আমরা রওনা দিলাম আমাদের লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে ওয়ার মেমোরিয়ালে, আমাদের হোটেল থেকে দশ মিনিটের রাস্তা। তো আমরা তিনজনে এখন হাঁটা লাগিয়েছি, কারণ আমাদের গাড়ি ওখানে জ্যামে আটকে গেছে। এটা একটা সিঙ্গেল রোড আর কি, এবার সেখানে জ্যামে আটকে গেছে, টেম্পো ট্রাভেলার সামনে আছে, কিন্তু আমাদের ছটা থেকে শো আর দশ মিনিট বাকি, তাই আমরা এখানে হাঁটা লাগিয়েছি যত তাড়াতাড়ি সম্ভব War Memorial যাওয়ার জন্য। এখানে আর্মি আর্মির স্যারেরা আছে, thank you sir, ওনারা হেল্প করে দিচ্ছেন কোন জায়গায় আমরা তাড়াতাড়ি যাচ্ছি যাতে ছটার সময় পাক্কা পৌঁছাতে পারি। আমাদের লাইট শোটা, লাইটিং শোটা যেটা দেখা যায়, লেজার শোটা, সেটা যেন আমরা টাইমে মিস না করি। কিছুক্ষণ পর দেখলাম সমস্ত গাড়ি যাচ্ছে এবং আমাদের গাড়িও চলে এলো। তো আমরা আবার গাড়িতে উঠে ওয়ার মেমোরিয়ালে চলে এসেছি। আমাদের শো ছিল সন্ধ্যে সাড়ে ছটায়। আমরা পঞ্চাশ টাকা করে টিকিট লাগে এই ওয়ার মেমোরিয়ালে লাইট অ্যান্ড শো। সাড়ে পাঁচটা থেকে একটা শো চলে, সাড়ে ছটা থেকেও একটা চলে। আমরা আগেই টিকিটটা কাটতে দিয়েছিলাম আমাদের ড্রাইভার দাদাকে। আর এই হচ্ছে ওয়ার মেমোরিয়ালের যে জায়গায় লাইট অ্যান্ড সাউন্ড শো হয় সেই জায়গাটা। আমরা চলে এসেছি আমাদের লেজার শো দেখতে। এখন মোবাইল থেকে শ্যুট করে নেবো, তারপর ক্যামেরা থেকে করতে হবে, কারণ গোপ্রো এখন অন্ধকারে কাজ করবে না। তো এই যে আমরা এখন তিনজনে বসে আছি, তো পঞ্চাশ টাকা করে টিকিট এখানে, কিন্তু আমরা তিনজন এসেছি, একদম সামনে থেকেই বসতে পেরেছি, টাইমে চলে এসেছি। একটু পরেই শো হবে, তখন শোটাই পুরো দেখাবো। উনিশশো বাষট্টি সালের ইন্ডিয়া চায়না যুদ্ধ নিয়ে এই শো, সেখানে জসবন্ত সিং স্যারের ভূমিকা এবং সেলা ও নুরা এই দুই লোকাল মহিলার ভূমিকা নিয়েও এই শোয়ে দেখানো হয়েছে। আরও অনেক কিছু দেখতে পাবে এই শো দেখতে এলে। তাওয়াং আসলে এই লাইট অ্যান্ড সাউন্ড শো কিন্তু মিস করা যাবে না। এই শো দেখে বাইরে বেরিয়ে আমরা একটা দোকানে গেছিলাম, আর্মিদেরই চালানো এবং এই War Memorial লাগোয়া সেই দোকানপাট অনেক কিছুই রয়েছে, ক্যাফেজ অ্যান্ড অল, এবং এই দোকানে তোমরা কিছু কিছু জিনিসও কিনতে পারবে। আমরা সেইগুলো দেখে ওয়ার মেমোরিয়ালের বাইরে এই জায়গায় এসেছিলাম। এই জায়গাতে কিন্তু অনেক কিছু আছে যা তোমরা না দেখলে মিস হয়ে যাবে। অনেকেই শো দেখে গাড়ি নিয়ে চলে যাচ্ছিলো, কিন্তু এই জায়গাটায় আসতেই হবে।
এখানে সমস্ত জায়গার বিবরণ আছে, যুদ্ধের সময়ের ঘটনার উল্লেখ আছে এবং কোন কোন রেজিমেন্টের থেকে কত কত মানুষ এখানে শহীদ হয়েছিল এই যুদ্ধের সমস্ত কিছু আছে। এছাড়া আরও দুটো এক্সট্রা ঘর আছে, যার মধ্যে একটায় মেজর মহেন্দ্র সিং চৌধুরী এবং আর একটা ঘরে জসবন্ত সিং স্যারেরও সমস্ত কিছু এখানে রয়েছে। এখানে আসলে তোমরা এইগুলো অবশ্যই দেখবে। আমরা এইগুলো দেখে রুমে গিয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ পরের দিন ছিল আমাদের Tawang sightseeing. Good morning from Tawang.
Good morning.
আজকে আমাদের তাওয়াংয়ের সেকেন্ড থার্ড ডে। প্রথম দিন এসেছিলাম রাতে, তারপরের দিন আগের দিন তোমরা দেখেছো বুমলা পাস সার্কিট পুরোটা। আজকে আমাদের তাওয়াংয়ের কিছু লোকাল সাইট সিইং আছে এবং একটা অফবিট জায়গা আছে যেটা অনেকেই তাওয়াংয়ে আসলে আসে না, সেটা তোমাদের পরে দেখাবো। আজকে দেখো আমাদের রুমটা একবার, এটা ট্রিপল অকুপেন্সি রুম। ওই দেখো মধুরিমা, এখানে যে হিটারগুলো আছে আমি সব জায়গাতেই দেখছি, সেগুলো খুব একটা কাজের নয়, মানে এরম ছোটো ছোটো জাস্ট এই যে, ঠিক আছে, এটুকু জাস্ট এই এইটুকু চত্বরটাতেই শুধু গরম হচ্ছে। তার জন্য এখানে যে এক একটা বেড আছে সেখানে অনুরিমা না শুয়ে এখানে বেশ বড় বেড আছে, যেন এখানেও শুয়ে পড়ছে। আর রুম তোমরা সাইজ দেখে বুঝতেই পারছো এত বড় রুম গরম করা সম্ভবই না, বিশাল বড় room and T V and all সবই আছে। ওদিকে বাথরুমও আছে, বাথরুম এখন আর আমি দেখাতে পারছি না কারণ অনুরিমা বাথরুমে আছে। তো সমস্ত কিছু ভালো ফেসিলিটি, বাথরুমে গিজার আছে এবং সবচেয়ে বড় কথা চব্বিশ ইন্টু সাত সবসময় গরম জল চল পড়ছে। আর রুম এখানে সিজনের ওপর ডিপেন্ড করে, এটা খুব একটা সিজন নয়, এখন ঠান্ডা পড়ছে, অফ সিজন কাইন্ড অফ, সেই জন্য এখন ডাবল অকুপেন্সি রুম এগুলো পনেরোশো থেকে আঠেরোশোর মধ্যে আছে, আর ট্রিপল অকুপেন্সি চব্বিশশো, তেইশশো থেকে চব্বিশশো, এছাড়া তিনশো টাকা করে এখানে রুম হিটার। তো এই হচ্ছে আমাদের রুম। চলো আমাদের বেরোতে হবে এবার বাইরে, তোমাদের তারপরে দৃশ্য সব দেখাবো, আর বাইরে থেকেও আমাদের হোটেলটা কীরকম সেটাও দেখে দেবো, একদম মেন রোডের ওপরেই। এই যে আমরা সবাই রেডি। আর আজকে আজকে প্রত্যুষা আর আমাদের এই যে আরেকজন আছে, তাদের আজকে বলো কি তোমাদের আজকে
অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি? অবশ্যই, আর কি হবে, হ্যাঁ আমাদের আর বয়স নেই প্রেমের অ্যানিভার্সারি উদযাপন করার জন্য, ম্যারেজই এখন সব। যে রাস্তাটা ওপর থেকে উঠছে, এখানে তলা দিয়ে গেলেই হচ্ছে এখানকার মার্কেট। এখানে দুটো মার্কেট আছে, নেহেরু মার্কেট আর একটা ওল্ড মার্কেট বা মেন মার্কেট যেটা বলে। আমরা আজকে মার্কেটগুলো তো দেখাবো, খুব ছোটোখাটো মার্কেট। আর এই রাস্তাটা আবার এইভাবে এই দিক দিয়ে গেলেই আর কি, এদিক দিয়ে আর আলাদা রাস্তা, এদিক দিয়ে এইভাবে যে রাস্তাটা এদিকে ওপরে উঠছে, এই ওপরে উঠলে আমাদের যে হোটেল তার ছাদ, সেই ছাদ দিয়েও আবার যাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে বুদ্ধা স্ট্যাচু, সি, তার মানে বুঝতে পারছো তো কতটা কাছে আমাদের হোটেল। এইটা হোটেল এই যে, আর এইটা হচ্ছে বুদ্ধা স্ট্যাচু। এই হোটেলের এই রাস্তা দিয়ে ওপর দিয়ে গেলেও কিন্তু আমাদের এই ফ্ল্যাটের ছাদের দিক দিয়েও বেরোনো যায়। তো প্রপার জায়গায় আমাদের হোটেল অ্যান্ড অল সমস্ত কিছু। তো আজকে আমরা যেটা যাবো বলে দিই, সেটা হচ্ছে Chakzam Bridge. এই Chakzam Bridge যেতে গেলেও কিন্তু এদের অনেক অ্যাসোসিয়েশনের নিয়ম আছে, কিন্তু আমরা এখন মোটামুটি আমাদের গাড়িতেই Chakzam Bridge যাব। চলো। তো আমাদের হোটেল থেকে Chakzam Bridge সেটা কুড়ি থেকে বাইশ কিলোমিটার। গুগল ম্যাপ বলছে এক ঘন্টা দু মিনিট। হয়তো আমাদের যিনি ছিলেন আর কি, যে হোটেলের মালিক, সেও বলছিলেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। তো আমাদের এখন তাই সেখানেই যাচ্ছি। এটা মেন জায়গা দিয়ে, যেটা মেন মার্কেট অ্যান্ড অল, সেখান দিয়ে না, একটু ভেতর দিয়ে রাস্তা, War Memorial যেখানে আমরা কালকে গেছিলাম সেটাকে বাঁদিকে রেখে যাচ্ছি সোজা। তো এদিকে রাস্তা একটু সোজা গিয়ে হয়তো আমাদের একটু জিজ্ঞেস করেই যেতে হবে, কারণ যেটা আমি বললাম নর্মালি Chakzam Bridge নর্মালি কেউ অতটা যায় টায় না, আর এটা ছশো বছরের পুরাতন ব্রিজ। তো এই সোজা না গিয়ে এই দিক থেকে আমাদের একটা রাইট টার্ন নিতে হবে।
Chakzam Bridge নর্মালি কেউ যায় না, তবে তোমাদের হাতে যদি একটা দিন এক্সট্রা থাকে তাহলে অবশ্যই Chakzam ব্রিজে কিন্তু এসো। কেন বলছি সেটা তোমরা পরে জানতে পারবে।
তো ওই ওপর দিয়ে সোজা রাস্তাটা চলে যাচ্ছে যেটাতে আমরা আসছিলাম, ওটাতে যদি সোজা তুমি চলে যাও তাহলে দিরাং। দেন এখানে এই ডান দিকে তোমাকে এই রাইট টার্নটা তোমাকে খুব বুঝে শুনে নিতে হবে, ম্যাপ অন করে এসো, নাহলে বুঝতেই পারবে না এই জায়গাটা। আর এখান থেকে একটু হালকা হালকা অফরোডিং হালকা হালকা আছে। তো Chakzam Bridge যে আমরা অফরোডিংয়ের রাস্তাটায় আসছিলাম, তো ওখান থেকে আস্তে আস্তে পাঁচ ছ কিলোমিটার তোমার সামনে আসবে এদিক ওদিক রাস্তা, মানে প্রথমে তো জিগজ্যাগ, তার মধ্যে প্রায় কাঁচা রাস্তা টাইপ অফ, তারপর কিছুটা রাস্তা আমরা কাউকে জিজ্ঞেস করতে হতো আসাতে দেখবে কিছু কিছু ডান দিকে বোর্ড লাগানো থাকবে, তোমরা যখন যাবে তোমাদের ডান দিকে পড়বে way to Chakzam, Chakzam bridge এরকমভাবে তীর চিহ্ন দেওয়া। তো এই বোর্ডগুলো অবশ্যই ফলো করো, কারণ নাহলে বুঝতে পারবে না। এদিকে ওদিকে যদি একটু হয়ে যায় এই রাস্তা তোমার ঘোরানো কিন্তু মুশকিল, খুব ছোট রাস্তা।
Chakzam Bridge কিন্তু মেন তাওয়াং থেকে অনেকটাই নিচুতে, এর ফলে যত আমরা সামনে যাচ্ছিলাম তত কিন্তু গরম লাগছিল, আর রাস্তা কিন্তু জিগজ্যাগ ওয়েতে ভালো মতোই বেঁকানো রাস্তা।
তোমরা অনেকেই বলো আমাদের যে আহ কত সুন্দর তোমরা সবসময় ট্র্যাভেল করছো, কত ভালো। ট্র্যাভেলের কিন্তু অনেক রকমের দিকও আছে, যেটা খুব আজকের একটা দিক, যেটা হচ্ছে আজ মধুরিমার সেকেন্ড ডে পিরিয়ড। এবার কালকে হয়তো তোমরা ভিডিওতে দেখেছো ফার্স্ট ডে ওর কালকে পিরিয়ড হওয়ার জন্য আর রাত্রে কেউ লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে ওয়ার মেমোরিয়ালে যায়নি। আর এই যে আমরা এখন Chakzam Bridge যাচ্ছি, এই Chakzam ব্রিজের বাইশ থেকে তেইশ কিলোমিটার, প্রথম আমরা দশ কিলোমিটার মতো রাস্তা যেটা মেন তাওয়াং থেকে নয় থেকে দশ আমরা নর্মাল মেন রোড দিয়ে এসেছি, কিন্তু তারপরে যে রাস্তাগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা কাইন্ড অফ পুরোটাই কিন্তু অফ রোডিং। তোমরা যদি ম্যাপে দেখো বুঝতে পারবে কতটা জিগজ্যাগ আছে এবং তার মধ্যেও অফ রোডিংটা বেশ আছে অনেকটা। তো এই ঝাঁকুনি অ্যান্ড অল নিয়ে ট্র্যাভেলের মধ্যে এই এই প্রবলেমগুলো কিন্তু একজন মেয়েদের কিন্তু অনেকটাই ফেস করতে হয়, যেটার জন্য ছেলেরা হয়তো অনেক সময় এই প্রবলেমগুলো বুঝতেও পারে না।
তো Chakzam Bridge আস যখন আমরা এলাম রাস্তাটা পুরো বাইশ তেইশ কিলোমিটার। তো এখানে দেখো কিছু গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে আমাদের ড্রাইভার দাদাও দাঁড়িয়ে আছে, এখানে আমাদের গাড়ি। এইখান দিয়েই সরু একটা রাস্তা চলে যাচ্ছে একদম সামনেই, দেড়শো মিটারের মতো, এখান দিয়ে যেতে হবে।
এখানে লোকালি গান চলছিল বলে কপিরাইটের জন্য আমি সাউন্ডটা অফ করলাম। আমি এখানে এটাই বলছিলাম, রাস্তাটা কিন্তু যতটাই ঘোরানো পেঁচানো হোক, এই নিচে আসলে কিন্তু তোমরা গরম লাগবে এবং অনেকটাই নিচে কিন্তু নেমে তোমাকে চ্যাকজামের সামনে যেতে হবে। আর এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু ওরা খুব পবিত্র মনে করে এবং এখানে আসলে ওরা টুপি খুলে চশমা খুলে প্রার্থনা করে। অদ্ভুত একটা জায়গা। এর মধ্যে দিয়ে গিয়ে সামনে দেখো একটা ডিভাইডারের মতো জায়গা। এর বাম দিক দিয়ে তুমি যখন নিচে যাবে তখন যাবে এবং যখন ওপরে উঠবে তখন তোমাকে ডান দিক দিয়েই আসতে হবে। এটা কিন্তু লোকাল মানুষরা খুব পবিত্র মনে মনে করে।
ওই দেখো দূরে দেখা যাচ্ছে Chakzam Bridge. এটা অ্যাকচুয়ালি দুটো ব্রিজ একসাথে থাকে সাইমালটেনিয়াসলি পাশাপাশি। তো দেখো দুটো ব্রিজ দেখা যাচ্ছে। চলো ব্রিজের সামনে গিয়ে তোমাদের আরো গিয়ে তোমাদের সামনে গিয়ে আরো বাকি কথাগুলো বলবো। ব্রিজটার সামনে গেলেই বুঝতে পারবে এই কষ্ট করে আসা, এই যে হেঁটে এখানে এতটা বা ওখানে যে গাড়ি করে আমাদের ওই রাস্তা দিয়ে আসাটা পুরোটা ওয়ার্থ it মনে হবে। এখন ব্রিজটা ইটসেলফ একটা হিস্ট্রি, এই পুরো ইতিহাস সম্পর্কে তোমাদের আমরা ব্রিজের সামনে গিয়েই বলবো যে Chakzam ব্রিজের একটা বড় সড়ো ইতিহাস আছে উনিশশো বাষট্টি সাল থেকে।
অনেক দিন ধরে তুমি কোনো একটা জায়গা ভাবছো যাবে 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 বা অনলাইনে দেখে আসছো, যখন তুমি ওই জায়গার কাছে চলে যাবে তখনের যে অভিজ্ঞতা সেটা হয়তো ভিডিওতে তোমরা বুঝতে পারবে না। এই জায়গাটা বন্ধ, এই জায়গাটা কেন বন্ধ প্রথমে বুঝতে পারিনি, কিন্তু পরে জানতে পারার পর আমাদের যা মন খারাপ হয়েছিল সেটা পরে বলছি।
দুটো ময়লা ফেলার জায়গা আছে, তো দয়া করে ব্রিজে গিয়ে বা জলের মধ্যে ময়লা ফেলো না, একটু কষ্ট করে এখানেই ফেলো, দেখবে ভালো লাগবে। আর আমার চোখের সামনেই এবার আর Chakzam Bridge রয়েছে, এর সম্পর্কে ইতিহাস আছে কিন্তু এই এইটা আর এইটা সাইমালটেনিয়াস দুটো মেন ব্রিজের।
তো আমরা আছি একদম Chakzam ব্রিজের সামনে। এই হচ্ছে মেন যেটার সামনে দিয়ে আমরা এলাম। তো সেটা হচ্ছে পুরো মেন যে ইঞ্জিনিয়ার ব্রিজটা, এটা সাসপেনশন ব্রিজ একটা, যেটা ছশো বছরেরও পুরনো। থ্যাংস্ট্যান কি নাম, থ্যাংস্ট্যান গ্যালপো নামক একজন বুদ্ধিস্ট একজন মঙ্ক, উনি তখনকার দিনের একজন ইঞ্জিনিয়ার ছিলেন যিনি এই ব্রিজটা তৈরি করেছিলেন। এবং চাইনিজ আর্মিরা শেলিং করে অনেকভাবে ব্রিজটাকে নষ্ট করার চেষ্টা করে, কিন্তু কোনো শেলিংয়েও এই ব্রিজটা ভাঙেনি এবং এত বছর ধরে ব্রিজটা দাঁড়িয়ে আছে। সো এটা খুবই একটা হিস্টোরিক্যাল একটা খুব সুন্দর একটা ব্যাপার। সো মেন যে পুরোনো ব্রিজটা, যেটা অ্যাকচুয়ালি ব্যাম্বু বা পুরোনো দিনকার জিনিসপত্র দিয়ে তৈরি, এই যে এরকম টাইপের ইউ শেপের ব্রিজটা, এটা অ্যাকচুয়ালি বন্ধ। এই যে এখানে শাটারটা নামানো, দুদিক দিয়ে আমরা ট্রাই করলাম বাট কোনো দিক দিয়ে খোলা নয়।
অনেক দূর থেকে অনেক কষ্ট করে তুমি একটা জিনিস দেখতে এলে যেটা অনেক দিনের ইচ্ছা তোমার, এবং এসে শুনে লোকাল কারণে সেই জায়গাটা বন্ধ, কেমন লাগবে তোমার?
So this is Chakzam Bridge.
আসলে Chakzam Bridge-এর যে মেন ব্রিজ, সেই ব্রিজটা কিন্তু রক্ষণাবেক্ষণের কারণে মাঝে মাঝেই বন্ধ থাকে, কারণ সেটা ছশো বছরের পুরাতন। তার পাশে এরকমই একটা আয়রন ব্রিজ কিন্তু রয়েছে, এইটাকেই কিন্তু Chakzam Bridge বলে সবাই দেখে আসে। যাই হোক, আমরা যখন মেন ওই ব্রিজটা দূর থেকেই দেখতে পাবো বলে মনে হলো, আর সামনে যেতে পারবো না এটা জেনেই গেলাম, তখন আর মন খারাপ করে কি হবে, ভাগ্য সাথ না দিলে আর কি করা যাবে। বা ট্র্যাভেলের এটাই অঙ্গ। তবে ট্র্যাভেলে যেটুকু পাওয়া যায় সেটুকুই বা কম কি। মনে একরাশ নিরাশা নিয়ে আমরা এখান থেকে এগিয়ে গেছিলাম আমাদের যেখানে গাড়ি ছিল সেখানে। ভেবেছিলাম আমরা ছশো বছরের পুরাতন সেই ব্রিজের সামনে গিয়ে ছবি ভিডিও অনেক কিছু করব, কিন্তু ব্রিজটাকে আমরা এইভাবেই দূর থেকে দেখেই ফেরত যেতে হবে সেটা ভাবিনি। কি আর করা যাবে, ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই। কিন্তু গিয়ে যেটা ঘটলো সেটা হলো আমাদের সামনে যে গাড়িটা দাঁড়িয়েছিল সেই গাড়ি পাংচার হয়ে গেল এবং আমাদের গাড়ির যিনি ড্রাইভার ভাইয়া ছিলেন সে আবার সেই গাড়িটাকে হেল্প করার জন্য অনেকটা সময় সেখানেই আমরা দাঁড়িয়েছিলাম। এবং দাঁড়িয়ে থাকতে থাকতে যেটা হলো সেটা হলো এখানে যিনি লোকাল হেড এই গ্রামের তিনি এলেন এবং তার বাড়িতে ছিল সেই ব্রিজে ঢোকার চাবি। এখানেও আমি কিছু কথা বলেছি, কিন্তু মিউজিকের জন্য আমি সেগুলো শোনাতে পারলাম না। কথার মর্ম এইটাই যে এই যে চাবি দেওয়া ছিল সেই ভদ্রলোক আমাদের সাথে নানান গল্প করতে করতে হঠাৎ কি হলো কি জানি ম্যাজিক হলো, একটা ম্যাজিক। হ্যাঁ, হয়তো একেই বলে কোনো জিনিসকে তুমি যদি মন থেকে চাও তাহলে পুরে কায়নাত উসকো মিলানে কি সাজিশ মে লাগ জাতি হ্যায়। সত্যিই হলো তাই, চাবি আমরা পেলাম আর তারপর ঘটলো সেই সেই magic।
So this is the real ছশো বছরের পুরাতন, এটাই হচ্ছে real Chakzam Bridge. So this is the real Chakzam Bridge, ছশো বছরের পুরাতন। এটা অদ্ভুত অভিজ্ঞতা, এটা সঙ্গে এসে খুব কষ্ট করে আমরা পেয়েছি। এই যে মধুরিমাও আসছে, তার এটা অদ্ভুত অভিজ্ঞতা। কেমন বিউটিফুল, অদ্ভুত। এটা বেত আর এখানে লোহার যে ব্রিজ দিয়ে বানানো আছে। ঠিক।
সেদিনের অভিজ্ঞতার কথা তোমরা ভিডিওর মারফতে যতটা পেরেছি বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সেটা ভিডিও দেখানো সম্ভব নয়। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমরা একটা নোটিফিকেশান পেয়ে যাও। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ততদিন আমাদের পাশে থেকো আর ভালো থেকো।